এবার দেড় বছরের শিশুকন্যা অ*প*হ*র*ণে*র ঘটনা রামপুরহাট এলাকায়। পরিবারের অভিযোগের ভিত্তিতে দ্রুত তদন্তে নামে রামপুরহাট থানার পুলিশ। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই জঙ্গিপুর বাসস্ট্যান্ড এলাকা থেকে শিশুটিকে সুস্থ অবস্থায় উদ্ধার করে পুলিশ। পাশাপাশি এই ঘটনায় জড়িত এক যুবককেও গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে খবর, রামপুরহাটের পানিশাইল এলাকার বাসিন্দা গোলাপসা খাতুনের বাড়ি থেকে বুধবার শিশুটিকে অপহরণ করে অভিযুক্ত। ঘটনার পরই পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নেমে পুলিশ সূত্র ধরে মুর্শিদাবাদের জঙ্গিপুর এলাকায় পৌঁছয় এবং অভিযুক্ত ইব্রাহিম শেখকে আটক করে পুলিশ। অভিযুক্তের বাড়ি মুর্শিদাবাদের আয়রন এলাকায় বলে জানা গিয়েছে। শিশুটিকে উদ্ধার করে প্রথমে থানায় নিয়ে আসা হয়, তবে এই ঘটনার নেপথ্যে রীতিমতো ধোঁয়াশা রয়েছে। অভিযুক্তের দাবি, শিশুকন্যার মা তাকে শিশুটিকে নিয়ে যেতে বলেছিল। পুরো বিষয়টি খতিয়ে দেখতে আপাতত তদন্ত শুরু করেছে পুলিশ।
না। আমাকে শুধু একটা কথা বলছে, বাচ্চা এখে- এখানে এসো, তুমি বাচ্চা নিয়ে যাও, অমুক জায়গাতে এসো, ওই বাচ্চা নিয়ে যাও। একবার বলছে নলহাটি নলহাটিতে, আবার বলছে উমরপুর তালায়, আর একবার বলছে উমরপুরে। তিনবার ফোন করে এইরকমই কথা বলেছে।
সে কি পরিচিত আপনার?
আমাদের গ্রামের ওইখানকারই।
না, আপনার পরিচিত?
না।
তো বাচ্চা নিয়ে যাওয়ার পর কি কোনো কিছু টাকা বা কিছু ডিমান্ড করেছিল?
না।
কেন নিয়ে গেছে কিছু জানতে পারেননি?
না।
খাতুন ওকে চকলেটের প্রলোভন দেখিয়ে বাড়ির থেকে বাচ্চাটাকে নিয়ে চলে যায়। তাকে আধা ঘন্টা খোঁজাখুঁজি করা হয়। খোঁজাখুঁজির খোঁজাখুঁজির পর না পেয়ে আমরা হ্যাঁ আহ, পুলিশের দ্বারস্থ রামপুরহাট থানায় আহ, অভিযোগ জানাই এবং আহ, তৎপর রামপুরহাট থানা খোঁজাখুঁজি শুরু করে এবং কয়েক ঘন্টার ব্যবধানেই জঙ্গিপুর বাসস্ট্যান্ড থেকে বাচ্চাটিকে উদ্ধার করে ফিরিয়ে দেয়।